আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের যদি কিনা আপনারা métier en tension বা অন্য কোনো যে স্যালারি কার্ডের জন্য আবেদন করে থাকেন, তো সেই ক্ষেত্রে যদি আপনারা কোনো ধরনের নকল কার্ড ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। প্রথমত প্রিফেকচারে যখন কিনা আবেদন করবে, যদি প্রেফে চায়, তিনি কিন্তু আপনার মালিককে জিজ্ঞাসা করতে পারে যে কোন ডকুমেন্টের উপরে ভিত্তি করে আপনাকে তিনি কাজে রেখেছিলেন, ওটা কি পাসপোর্ট নাকি আপনার কার্ডের উপরে ভিত্তি করে। যদি কিনা বলে থাকে যে তার কার্ডের উপরে নির্ভর করে তাকে নিয়মে তাকে রাখা হয়েছিল, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু তখন প্রেফে থেকে শক্তি লেটার দিয়ে দিতে পারে, রিজেক্ট তো অবশ্যই করবে আপনার ফাইলটা। যদি কিনা শক্তি লেটার দেয়, সেটার বিরুদ্ধে আপনারা আপিল করতে পারেন, কিন্তু যে ফৌজদারি মামলাও কিন্তু আপনাদের নামে করতে পারে, কারণ নকল ডকুমেন্টস ব্যবহার করে আপনারা এমনটা করেছিলেন এটার কারণেতে। এর কারণে অবশ্যই চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কি করবেন। কারণ এমনটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে যে অন্যজনের কার্ড ব্যবহার করে অনেকে কিন্তু ডুপ্লিকেট বা আগে করা রেসিপিসি ব্যবহার করে এমনটাও কিন্তু করে থাকে। এর কারণেতে সতর্ক হবেন যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। যদি কিনা দেখা যায় যে রিজেক্ট করে দেয় বা শক্তি লেটার দিয়ে দেয়, অনেক ক্ষেত্রে এটা কাটানো সম্ভব হয়। কারণ হলো কাগজ ছাড়া যে কাজটা পাওয়াটা অনেকটা কঠিন, সেই জিনিসটাও দেখাতে হবে। সেটার উপরে নির্ভর করে তখন আদালত থেকে আপনাদের শক্তি লেটারটা মওকুফ করতে পারে, এমনটা দেখা যেয়ে থাকে অনেক ক্ষেত্রেতেই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।